আপনারা? না তো দাওয়াত মানে কি? আহ্বান করা। কার দিকে আহ্বান করবেন? ফিল্ম দেখার জন্যে, কোন ব্যবসা পণ্য বিক্রি করার জন্যে, কোন মাযহাবের দিকে, কোন দলের দিকে, কোন তরিকার দিকে, কোন খানকার দিকে, কার দিকে ডাকবেন? ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ উদু ইলা সাবিলি রাব্বিক। ঠিক না? তাহলে দাওয়াত করতে হবে কার দিকে? আল্লাহর দিকে। কোন মাযহাব, কোন দল, কোন গ্রুপ, কোন তরিকা, কোন দেশ, কোন ভাষা, কোন রং, কোন খানকা, কোন পীর বুজুর্গ, কোন ব্যক্তির রচিত কোন সংগঠনের তৈরি করা নতুন কিছুর দিকে আহ্বান করা সম্পূর্ণভাবে হারাম। কেউ যদি কোন ব্যক্তিকে ইসলামের নাম দিয়ে কোন গ্রুপের মেম্বার বানিয়ে ভোটের জন্য বা টাকার জন্য বা গাঠি গুটি নিয়ে ঘোরার জন্য বা এটার জন্য ওটার জন্য, বন্ধুগণ আজ বড় কঠিন অবস্থা। প্রত্যেকটা গ্রুপ, প্রত্যেকটা দল মানুষকে কোরআন হাদিসের নাম দিয়ে নিজের নিজের দলের বান্দা বানায়। কার বান্দা বানায়? গ্রুপের, দলের, আল্লাহর বান্দা না। দাওয়াতটা কার জন্য হবে? আল্লাহর বান্দা বানাবের জন্য। ইখরাজুল ইবাদ মিন ইবাদাতি মিন ইবাদাতিল ইবাদ ইলা রব ইলা ইবাদাতি রাব্বিল ইবাদ। মখলুকাতের ইবাদত ত্যাগ করে একমাত্র সৃষ্টিকর্তা খালেকের ইবাদত বানাবের জন্য দাওয়াত করতে হবে। কোন গ্রুপ, কোন দল, বলবেন কি বলেন আপনি, তাহলে কি এরা সব উল্টাপাল্টা করছে? ঠিক আছে, সবাই যদি আল্লাহর দিকে আহ্বান করে তো সবার প্ল্যাটফর্ম ভিন্ন না একটা। আল্লাহর নবী দাওয়াত করেছিলেন, তার দাওয়াতে আবু বকর করেছিলেন, ওমর, উসমান, ইমাম আবু হানিফা, সবাই দাওয়াত করছেন না করেন নাই? প্ল্যাটফর্মে একটা হয়েছিল না ভিন্ন ভিন্ন? তিনশো তরিকা হয়েছিল না একটা তরিকা? একটা সিলেবাস না একাধিক সিলেবাস? একজন কি বলে কি বলে বিধানদাতা ছিলেন না আর কেউ ছিলেন? তাহলে বন্ধুগণ, এখন দাওয়াত দিচ্ছি, আমার গ্রুপ আলাদা, আপনার গ্রুপ আলাদা, ওর নিয়ম আলাদা, ওর নিয়ম আলাদা, ওর ওজিফ আলাদা, ওর ওজিফ আলাদা, ওর তরিকা আলাদা, ওর জিকির নিয়ম আলাদা, ওর নিয়ম আলাদা। একজন আরেকজনকে যেন পাইলে বৈঠা লোক নিয়ে কি হ্যাঁ, তাহলে কি এক আল্লাহর দিকে ডাকা হচ্ছে? যদি আল্লাহর দিকে দাওয়াত করা হতো তাহলে এক প্ল্যাটফর্মে সবাই হাজির হতো। যেই কেউ দাওয়াত দেখ না কেন, যেই কোনো প্রান্তে, যেই কোনো ভাষায়, যেই কোনো পৃথিবীর যে কোনো আনাচে কানাচে। কিন্তু আজ একই জায়গায়, একই দেশে, একই এলাকাতে দাওয়াত হচ্ছে বিভিন্ন দলের, বিভিন্ন দলের বান্দা তৈরি হয়ে যাচ্ছে, একে অপরে মিলে না। কি বলেন, ঠিক না বেঠিক? কারণ আমার আলোচনাটা বোঝার আগে যদি এই কথাগুলি আপনার একমত না হন আমার সঙ্গে, তাহলে আমার আলোচনার কোনো মূল্য নেই। তাবলিগ কিসের হবে? তাবলিগ মানে কি? প্রচার করা। দাওয়াত মানে আহ্বান করা। কার দিকে আহ্বান করবে? একমাত্র আল্লাহর দিকে, অন্য কারোর দিকে না, কোন গ্রুপ কোন দলের দিকে না। তাবলিগ মানে কি? প্রচার করা। কিসের প্রচার করবেন? বেহেশতি জিওর, নিয়ামুল কোরআন, নেক আমলের বই। কিসের প্রচার করবেন? মহান রব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহ। এই দাওয়াতের কাজ কে করেছিলেন প্রথম? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক না? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাবলীগ তিনি করেছিলেন প্রথম, ঠিক না? আল্লাহ বলেন, হে রাসূল, আপনার প্রতি আপনার রবের পক্ষ থেকে যা অবতীর্ণ হয়েছে, কি অবতীর্ণ হয়েছে? নিয়ামুল কোরআন, বেহেশতি জিওর নাজিল হয়েছে কোরআন, ওয়াহি মাতলু, এবং নাজিল হয়েছে, এসেছে তার কাছে সুন্নাহ গায়র মাতলু। এই দুইটাই তো এসেছে তার কাছে, ঠিক না? এই দুটি মানুষের কাছে প্রচার করুন। যদি এটা না করেন তাহলে আপনি আপনার রিসালাতের দায়িত্ব পালন করলেন না। তাহলে তাবলীগ হবে কিসের? একমাত্র কোরআন এবং সহিহ হাদিসের। কোন কেসা, কাহিনী, গল্প, গুজব, এটা ওটা, অমুকের থিওরি, অমুকের চিন্তা ভাবনা, অমুকের এই সেই, অমুক হুজুরের, অমুক কেল্লার, অমুক তরিকার, অমুকের, চলবে না। কিসের তাবলীগ হতে হবে? একমাত্র কোরআন এবং সহিহ হাদিসের। কোন জাল হাদিসের নাই, জয়ীফ হাদিসের নয়, নিজের বানোয়াট কথাবার্তার নয়, কোন ব্যক্তির থিওরি নয়। একটা প্রশ্ন করি, আজ বর্তমানে যতগুলি দল আমরা আমাদের দেশে জানি, একটা দলও কি আজ থেকে একশো বছর আগে ছিল? কিন্তু ইসলাম ছিল না, ছিল না। কোরআন ছিল না, ছিল না। হাদিস ছিল না, ছিল না। তাহলে নতুন করে এগুলি কোথা থেকে আসলো?
খেয়াল করেছেন আপনারা? তাহলে দাওয়াত হবে একমাত্র আল্লাহর দিকে, তাবলীগ হবে একমাত্র কোরআন ও সুন্নাহর, অন্য কিছুরই নয়। একমত আপনারা? তাই দাওয়াতের হুকুম কি? দাওয়াত করা ফরজ আইন। প্রত্যেকটা মানুষকে আল্লাহর দিকে আহ্বান করা ফরজ আইন। কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ, হে নবী বলে দিন এটাই আমার সরল সোজা রাস্তা, আল্লাহর দিকে আহ্বান করি। আলা বাসীরা, জেনে শুনে, জাহেল মূর্খ না। দাওয়াতের কাজ করে, তাবলীগের কাজ করে, বলে এটা কি? বলে আমি তো জানি না, এটা আমার বুজুর্গরা জানে, আমার হুজুর জানে, আমার পীর সাহেব জানে। তাহলে ওর জন্য দাওয়াত করা তাবলীগ করা কি হারাম? ওর জন্য দাওয়াত করা তাবলীগ করা হারাম। আলা বাসীরা, জেনে শুনে বুঝে দাওয়াত করি। কে? আনা ওয়া মানিত্তাবানি, আমি এবং আমার যারা অনুসারী। কে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন ভাষা আল্লাহর নবী বলেন। তাহলে বন্ধুগণ, আমরা কি আল্লাহর নবীর অনুসারী? কি বলেন সবাই, না কেউ বাদ? যদি অনুসারী হয়ে থাকি তাহলে আমাদের কাজ কি? আমার মহানবীর কাজ ছিল দাওয়াত করা, আর আমাদেরও কাজ দাওয়াত করা। তাহলে সবার দায়িত্ব দাওয়াতের কাজ করা। তবে আপনি তবে আপনি হাতুড়িয়ে ডাক্তার হয়ে এমবিবিএস এর চিকিৎসা করবেন না, আর এমবিবিএস হয়ে স্পেশালিস্ট ডাক্তারের চিকিৎসা দিবেন না, রেফার করে দিবেন। জানা না থাকলে বলবেন উপরে বড় হসপিটালে যাও, এর চিকিৎসা বড় ডাক্তার কাছে যাও, আমার দ্বারা সম্ভব নয়। অনেকে আছে সব রোগের চিকিৎসা করতে চাই, যত বড় আর যত ছোট, উনি যেন মাশাআল্লাহ সবকিছুর দায়িত্ব নিয়ে নিয়েছেন। এটা কিন্তু বিরাট অন্যায়। তবে আমর বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ, এটা হলো ফরজে কিফায়া। এটা যাদের হাতে শক্তি আছে এরা করবেন, বাকিরা গুনাহ থেকে মুক্ত হবে। কিন্তু যদি এমন অবস্থা হয় যেখানে সরকারিভাবে অন্যায়ের প্রতিরোধ, সত্যের আদেশ করার কোনো ওই যে মোতাওয়া গ্রুপ, মোতাওয়া যাদেরকে বলেন আপনারা, ওই হিসবা গ্রুপ যদি না থাকে, হায়া না থাকে, তাহলে সবার উপরেই তখন ফরজ হয়ে যাবে। তাহলে আমাদের দেশের মতো অবস্থাতে সবার উপরে দাওয়াত ও তাবলীগ করা ফরজ আইন, যার যতটুক জানা। আল্লাহ নবী বলেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা আয়াত জানলেও প্রচার করো না। বলেছেন একটা কেসা, বলেছেন কেসা কাহিনী, কোন বুজুর্গ কোন স্বপ্নে দেখলো, বেহেশতি জিওরে কি লেখা আছে, নিয়মুল করে কি ফজিলত লেখা আছে, এগুলির প্রচার করতে বলছেন। ওয়ালাউ আয়া, আয়াতের প্রচার করতে বলছেন। এই হাদিস পাঠ করি আর আমাদের ইচ্ছা মতো যার যার যা কিছু বর্ণনা করে দিই, তাবলীগ করে দিই, এটা কি হলো? হলো না। তাহলে বন্ধুগণ, দাওয়াতের হুকুম জানলাম, ফরজে আইন। তাই ঘর আগে বানাবেন না ডেকোরেশন আগে করবেন? বলেন, আগে ঘর না আগে ডেকোরেশন? তো আগে ওয়াল না আগে ফাউন্ডেশন? সবাই একমত? ফাউন্ডেশন ছাড়া বানা যাবে না বিশতলা? সবাই একমত আপনারা? তাই একটা নৌকা উপরে ফেটে গেছে, নিচেও ফেটে গেছে, বা একটা স্টিমার, বিরাট স্টিমার মহাসমুদ্রের মধ্যখানে ওপরেও ফেটে গেছে আর নিচেও ফেটে গিয়ে পানি উঠতেছে। এখন কি করবেন? ওপরটা বন্ধ করবেন না নিচটা আগে বন্ধ করবেন? যদি কেউ বলে না উপরটা বন্ধ করবো আগে, কারণ নিচটা তো পানির নিচে দেখতে পাই না, তাহলে কি ওই নৌকায় বা ওই স্টিমারে বা ওই জাহাজে যারা যা কিছু থাকবে এরা কি নাজাত পাবে না হালাক হয়ে যাবে? তাহলে আগে ফাউন্ডেশন, পরে ঘর, তারপরে ডেকোরেশন। আগে নিচতলার ফাটা নৌকার বন্ধ, তারপরে উপরে। কি বলেন আপনারা, একমত সবাই? তাই প্রশ্ন শুধু জানার জন্য, দাওয়াতের চারটি মূল স্তম্ভ বা রুকুন রয়েছে। আপনারা পড়েছেন না ইমানের রুকুন ছয়টা, ইসলামের রুকুন পাঁচটা, তো দাওয়াতের রুকুন রয়েছে কয়টা? চারটা। এক নম্বর হলো দাওয়াতের বিষয়বস্তু, আর সেটা কি? তরিকা, তরিকত না হকিকত, না মারিফত, না বাতিনিয়া, না জাহেরিয়া? এটা হলো কি? ইসলাম। পূর্ণ ইসলামের দাওয়াত করতে হবে। একটা একটু কিছু নিয়ে নিবেন আর বাকি বাদ না। ইসলামের তাহলে দাওয়াতের বিষয়বস্তু কি হবে? ইসলাম, অন্য কিছু না। দুই নম্বর হলো আদাই, যিনি দাওয়াত করবেন। আপনি যাকে আপনি আমি যে দাওয়াতের কাজ করবেন তিনি হলেন দ্বিতীয় রুকুন বা স্তম্ভ। তিন নম্বর হলো আল মাদউ, যাকে দাওয়াত করবেন তিনি মুসলমান হতে পারে, কাফের হতে পারে, হিন্দু হতে পারে, বৌদ্ধ হতে পারে, নাস্তিক হতে পারে, আস্তিক হতে পারে, নারী হতে পারে, পুরুষ হতে পারে, শিক্ষিত হতে পারে, অশিক্ষিত হতে পারে, হ্যাঁ আপনার ভাষাভাষী হতে পারে, অন্য ভাষা হতে পারে, বাইরে হতে পারে, ভিতর হতে পারে, বড়লোক হতে পারে, গরিব হতে পারে, যে কেউ বাদশাহ হতে পারে, প্রধানমন্ত্রী হতে পারে, ফেরাউন হামান হতে পারে, যে কেউ আবু জাহাল হতে পারে, অনেক তার প্রকার রয়েছে। চার নম্বরে হলো, তাহলে এক নম্বরে ছিল ইসলাম বিষয়বস্তু, দুই নম্বরে দায়ী যিনি দাওয়াতের কাজ করবেন, তিন নম্বরে যাকে দাওয়াত করবেন, চার নম্বরে তাকে এই যে ইসলামটা পৌঁছাবেন তার জন্য কিছু পদ্ধতি লাগবে না? পদ্ধতি এবং কিছু মাধ্যম লাগবে না? লাগবে। এই যে এখন কথা বলতেছি, মাইক যদি বন্ধ করেন আমার কথা কি সবাই শুনতে পাবেন? তাহলে এটা মাধ্যম না? এটা একটা মাধ্যম। তাহলে চার নম্বরে হলো আল ওয়াসাইল ওয়াল আসালিব, দাওয়াতের পদ্ধতি এবং মাধ্যম। তাহলে দাওয়াতের বিষয় কি?
বলেন? ইসলাম। দাওয়াতের দ্বিতীয় রুকুন কি? দায়ী, আহ্বানকারী। তৃতীয় রুকুন কি? মাদউ, যাকে আহ্বান করবেন। আর চতুর্থ রুকুন হলো এই দাওয়াত করার জন্য যে সমস্ত পদ্ধতি এবং মাধ্যম অবলম্বন করবেন। ঠিক আছে? তাই এবার আমরা চলে যাই, একটা প্রশ্ন আপনাদের করি, আপনারা কি দাওয়াত তাবলীগ করতে চান না চান না? যদি চান তাহলে আলোচনা করবো, না হলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারা চান না? কারণ ফরজে আইন বলছি, ঠিক না? এই বর্তমান অবস্থাতে দাওয়াত ও তাবলীগের কাজ ফরজে আইন, প্রত্যেকটা নারী পুরুষ ছোট বড় সবার উপরে যার যতটুক জানা এবং ক্ষমতা। আপনি বড় ছোট করবেন না, আর ছোট বড় আকারে করবেন না। তাহলে ফরজে আইন যখন আমার সবার উপরে ফরজ, তাহলে আপনারা দাওয়াত করতে চান? ভিতরে ভিতরে একটু দুর্বল চান? তাই তাহলে এবার আলোচনা করব শর্তের উপরে, কিন্তু এবার আলোচনা যে আপনারা দাওয়াত ও তাবলীগ করতে চান বিধায় আজকে আপনাদের সামনে আমার আলোচনা করা জরুরি। তাই কেন প্রথম আমাদের বিষয়, কেন নবীদের নবী রসুলগণের দাওয়াতি সিস্টেম নিয়ম আমরা জানবো, কি দরকার আমাদের জানা? প্রশ্ন কিনা? এর উত্তর জানি সংক্ষেপে। এক নম্বরে, সত্যিকারে এই দিন ইসলামের দাওয়াত ও তাবলীগের কাজের সত্যিকারী দায়ী কারা? নবী রসুলগণ না? কি বলেন? নবী রসুলদের এটা ওয়াজিফা না, কাজ না? তাহলে যদি আপনি মেড ইন জাপান না চিনেন, তাহলে কি মেড ইন জিঞ্জিরা পার্থক্য করতে পারবেন? তাহলে বাতিলকে চিহ্নিত করতে হলে, দুই নম্বরকে ডুপ্লিকেটকে চিহ্নিত করতে হলে যেটা অরিজিনাল জানতে হবে না হবে না? তাহলে আজকে আমাদের নবী রসুলগণের দাওয়াতের পদ্ধতি জানা জরুরি কিনা? বুঝছেন কথাটা না বুঝেন নাই? দুই নাম্বার, নবী রসুলগণের দাওয়াতের মূল ভিত্তি ছিল কি? কোরআন বা রাসূলের আল্লাহর ওয়াহি, ঠিক না? নবী রসুলগণের দাওয়াতের ভিত্তি ছিল কি? কোরআন, আল্লাহর পক্ষ থেকে ওয়াহি। আমাদের যেরকম কোরআন ও সুন্নাহ, মুসা আলাইহিস সালামের যুগে তাওরাত এবং হয়তো তার বাণী তার সুন্নাহ, ঈসা আলাইহিস সালামের যুগে কি বলে ইনজিল এবং তার সুন্নত, দাউদ আলাইহিস সালামের যুগে জাবুর এবং তার সুন্নত, সুহুফে মুসা ইব্রাহিম ইত্যাদি। ঠিক আছে? তাহলে নবী রসুলগণের দাওয়াতের মূল ভিত্তি যেটা, সেটা ওয়াহি, ঠিক না? তাহলে নবী রসুলগণের দাওয়াতের পদ্ধতি যদি আমরা না জানতে পারি, তাহলে আমরা মূল জিনিস থেকে, আসল জিনিস থেকে দূরে সরে যাব। আর দূরে সরে গেলে হক বাতিলের পার্থক্য করা যাবে না। কাজে আমাদের আজকের এই আলোচনা করা জরুরি।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বিভিন্ন নবী রসুলদের দাওয়াতি প্রোগ্রাম, নূহ আলাইহিস সালাম, শুআইব আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম, ইব্রাহিম, মূসা, ঈসা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এদের পদ্ধতির কথা কোরআনে বলছে না বলে নাই? আর কোরআন শিক্ষা করা, কোরআন জানা আমাদের জরুরি না জরুরি না? তাহলে আমাদের আজকের আলোচনা কি প্রয়োজন আছে মনে করতেছেন আপনারা? চার নম্বরে যাই, আল্লাহর পথে দাওয়াত যখন করবেন, আল্লাহর নিয়মে না আপনার নিয়মে? কি বলেন আপনারা? আল্লাহর দিকে, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন বাস্তবায়ন করতে চাই, হুকুমাত প্রতিষ্ঠা করতে চাই, তাওহীদ প্রতিষ্ঠা করতে চাই, কিন্তু নিয়মটা ফের আমার, আমার বড় হুজুরের, আমার পীর সাহেবের, আমার ওই বড় চিন্তাবিদ সাহেবের, আমার সংগঠনের যিনি প্রতিষ্ঠাতা তার। তাহলে কি হবে? তাহলে কি সাকসেসফুল হবেন? নয়। তাহলে আল্লাহর দিকে দাওয়াত করবেন, আল্লাহর আল্লাহর ওয়াহি প্রচার করবেন, আল্লাহর নিয়মে করতে হবে না হবে না? আরে আল্লাহর নিয়ম জানা যাবে কিভাবে? নবী রাসূলগণের নিয়ম জানতে পারলে, কারণ তারাই আল্লাহর নিয়মে দাওয়াত ও তাবলীগ করেছেন। বুঝে আসছে কথাটা? বুঝে আসে নাই? কেমন যেন দুর্বল মনে হচ্ছে, খিদা লাগছে। মানুষের ইবাদত থেকে মানুষের ইবাদত বন্ধ করে একমাত্র কার? আল্লাহর ইবাদত করাবের জন্য, অন্য কারণে না, কোন পার্টির ইবাদত করার জন্য না। আল্লাহর বান্দা যেমন তেমন হন মাফি মুশকিল, কিন্তু পার্টির বান্দা যদি খুব গুরুত্বপূর্ণ হতে পারেন, যাই বলে তাই শোনেন, তাহলে আপনার কি পদমর্যাদা বাড়তেই থাকে। ঠিক না বেঠিক? তাহলে আমাদের নবী রাসূলদের দাওয়াত কোন পার্টি, গ্রুপ, দলের দিকে না, বরং কোন পার্টির ইবাদত করার জন্য না, কোন পীর সাহেবের কাছে মাথা নত করার জন্য না, সালামবুসি করার জন্য না, কলমবুসির জন্য না, তাকে হুজুর হুজুর করার জন্য না, কাকে হুজুর হুজুর করার জন্য? মহান রব্বুল আলামিনের বান্দা বানাবের জন্য, অন্য কারোর বান্দা না, টাকার না, পয়সার না, রিয়াল না, ডলার না, দুনিয়ার না, ঘুম না, আরাম আয়েশ, খেল তামাশা, ব্যবসা বাণিজ্য, নেতৃত্ব কর্তৃত্ব, এই সমস্ত ইবাদত না, সমস্ত ইবাদত থেকে বের করে, সবার বন্দা থেকে বের করে, শয়তানের বন্দিগি থেকে বের করে কার বান্দা বানানো? একমাত্র আল্লাহর বান্দা বানাবের জন্য আমাদের এই নবী রাসূলদের দাওয়াত। পাঁচ নম্বর।